খুলে গেছে, নূর চমকায়, বলে কি বলে না? আবার এটাও বলে অমুক ব্যক্তির লাশ দেখছি, মরার পরে চেহারা কালো হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, এরকম লাশের নমুনা পাওয়া যায়, চেহারার আকৃতি শুয়ার কুত্তার মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তাহলে ভালো মৃত্যুর দুই নম্বর আলামত হলো চেহারা খুলে যাবে এবং কপালটা ঘেমে যাবে, এটা হলো ভালো মৃত্যুর দুই নম্বর আলামত। তিন নম্বর ভালো মৃত্যুর আলামত হলো জুমার দিন অথবা রাত্রে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করা। আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত, কোন মুসলমান, কোন ইমানদার যদি জুমার দিনে মারা যায়, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দেয়। পক্ষান্তরে কোন বান্দা যদি জুমার রাত্র মারা যায়, আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দেয়। জুমার রাত মানে হলো বৃহস্পতিবার দিন যায় যখন সূর্য ডুবে রাত শুরু হয়, ওটাকে বলা হয় জুমার রাত। অনেকে মনে করতে পারে শুক্রবার দিন যায় যে শনিবার শুরু হয় ওটা জুমার রাত, ওটা জুমার রাত না। জুমার রাত মানে হলো বৃহস্পতিবারের রাত, বৃহস্পতিবার দিন যায় রাত্র শুরু হয়, ওটাকে বলা হয় জুমার রাত। পয়গম্বর বলেন ওই রাত্রে যারা মারা যায় ঈমান অবস্থায়, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দেয়। শুধু তাই নয়, পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেন জুমার রাতটা এত দামি রাত, জুমার রাতকে কোন হাদিসের মধ্যে লাইলাতুল কদরের রাতের সাথে তুলনা করা হয়েছে। এত বড় ফজিলতপূর্ণ রাত মারা গেলে কবরের আযাব মাফ করে দেয় কি? কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় মুসলমান, আমাদের দেশে যত আকাম কুকাম গান বাজনা, বিয়া শাদীর গায়ে হলুদ গান বাজনা হয়, সেই রাত্রটা হলো জুমার রাত, ঠিক না বেটি? দরকার ছিল মুসলমান ভালো করে বুঝবেন, জীবনের জন্য যেই রকম একবার হয়, জীবনে মৃত্যু কিন্তু একবার হয়। অনেকে বলি আরে একবারই তো বিয়া, আনন্দ তো একবারই, মরণ তাহলে কয়বার হয়? কথা বলেন। জুমার রাত্রটা তো দামি রাত, কোন।